কিছুদিন আগে গিয়েছিলাম কিছু ড্রেস কেনার জন্য, আর সেখানে গিয়ে পড়লাম মহাবিপদে। তো কি বিপদ হলো বা কি হলো না হলো সেটাই আপনাদের সাথে শেয়ার করব। তো hello everyone, this is Ayesha from Ayesha's Taste Zone. তো গিয়েছিলাম হচ্ছে বৌমনির জন্য ড্রেস কেনার জন্য।
আর এখানে এসে এই যে রেডিমেড ড্রেসগুলো অনেক পছন্দ হয়ে গেল। ড্রেসগুলো যেমন সুন্দর ছিল তেমনি রেডি টু ওয়্যার হওয়াতে হচ্ছে আমাদের আরও বেশি পছন্দ হয়ে গেল। কারণ ড্রেস কেনার পরে আবার টেইলারের কাছে বানাইতে দেওয়া, তারপর হচ্ছে দীর্ঘদিন অপেক্ষা করা আসলে কেমন যেন অনেক প্যারার মনে হয়। আর এ তো এরপর হচ্ছে আমরা এইখান থেকে রেডিমেড ড্রেসটাই কিনে নিলাম। আর দেখেন এই যে আমরা বাইরে আসবো আর এই কুটুর বুড়ির জন্য কিছু কিনবো না তা তো হয় না। আর বুড়ির জন্য হচ্ছে আমাদের এই বাউন্সারটা অনেক পছন্দ হয়ে গেল। ওকে এখানে রেখে আমরা হচ্ছে কাজ বাজ করা যায় বাসায়, কারণ সে দিন দিন বড় হচ্ছে আর একটু একটু করে দুষ্ট হচ্ছে। ইদানিং বাহিরে আসলে শুধু ওর কথাই মনে পড়ে, ওর জন্যই কেনাকাটাও হয়। উদ্দেশ্য করে না আসলেও কেমন যেন ওর জন্যই কিছু না কিছু কেনা হয়। তারপর এখান থেকে চলে গেলাম এই যে গিফট কেনার জন্য। আর এখান থেকে হচ্ছে অনেক খোঁজাখুঁজির পরে ডিসিশন নিতে পারছিলাম না আসলে কি দেয়া যায়। আর এই যে চন্দ্রবিন্দুতে আসলে এত সুন্দর সুন্দর জিনিস পাওয়া যায়, দেখলে মাথা নষ্ট হয়ে যায়। আর এই পিচ্চির কাণ্ড কারখানা দেখুন কিভাবে সে নিচে গড়াগড়ি খাচ্ছে জামা কাপড় নিয়ে। আসলে ওরে দেখে হচ্ছে আমাদের ছোটোবেলার কথা মনে পড়ে গেল যে কিছু কিনে না দিলে এরকম রাস্তায় গড়াগড়ি দিতাম। আসলে আমি কিন্তু মোটেও এরকম দিতাম না, আবার আমার কথা কেউ মনে করেন না। তো অনেক খোঁজাখুঁজি আর ডিসিশনের পরে লাস্টলি হচ্ছে আমাদের এই সোফা সেটটাই পছন্দ হয়েছে। আর এটাতে হচ্ছে যখন বেবিরা 6 মাস হওয়ার পরে যখন একটু একটু করে বসা শুরু করে, তখন এইটাতে বসলে তারা অনেক কমফোর্ট ফিল করে বা বসাটা আস্তে আস্তে শিখে যায়। তো এখন অনেকেই হচ্ছে জানতে চাবেন যে গিফটটা আসলে কার জন্য কেনা হয়েছে। এটা আসলে আমার একমাত্র বেয়ান, তার হচ্ছে কিছুদিন আগে রিসেন্টলি কন্যা সন্তান হয়ে, তার জন্য হচ্ছে নতুন বেবির welcome gift. তো এখান থেকে হচ্ছে আমাদের কেনাকাটা শেষ, কিন্তু তারপরও হচ্ছে আমরা এখানে ঘুরতেছিলাম। এই যে দেখেন আমার মা শাড়ি দেখতেছিল। আসলে আমরা মেয়েরা মনে হয় এমনই যে কিনতে আসি একটা, কেনা হয়ে যায় আর একটা, বা হচ্ছে মার্কেটে কি আসলো নতুন ঘুরে ফিরে দেখা, শপিং করতে আমাদের সবারই অনেক বেশি ভালো লাগে, তাই না? কেনা হোক বা দরকার হোক বা না হোক, সব কিছুই হচ্ছে একটু ঘুরে ফিরে দেখতে বেশ ভালোই লাগে। তো এখানে সবাই দেখতেছিল। আর এই যে দেখেন আমাদের কুটুস বুড়ি, সে এসে সোফায় বসে একদম ঘুমিয়ে পড়ছে পুরা, তারই পছন্দ হয়ে গেছে। আর এবার বলি হচ্ছে কি বিপদে পড়লাম। বৌমনির জন্য যে রেডিমেড ড্রেসটা নেওয়া হয়েছিল আসলে সেটা তার হচ্ছে ফিট হচ্ছিল না। আর আপনারা হচ্ছে অবশ্যই যারা রেডিমেড ড্রেসগুলো কিনবেন মেজারমেন্ট ঠিক করে আপনাদের তারপর হচ্ছে কিনবেন, নয়তো আমাদের মতো এরকম
বিপদে পড়তে হবে। তো আমরা হচ্ছে যে দোকান থেকে কিনেছিলাম ওই ভাইটা অনেক ভালো ছিল, আমাদের টাকাটা হচ্ছে রিটার্ন করেছিল। তো এরপর হচ্ছে আমরা লুজ থ্রি পিস নিয়ে নিই। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।